রাধে রাধে। গঙ্গা দশরা উপলক্ষে দেখুন আজকে কত সুন্দরভাবে সাজিয়েছে মা যমুনার কিনারে। আখ আখ খুলকে দেখি, আখ খুলকে। ছয় June শুক্রবার একাদশী ব্রত পালন করছেন, তাদের জন্য এই দর্শন। যমুনা মহারানী কি জয়।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe. দেখুন কি অবস্থা, বৃন্দাবন ধামে লক্ষ লক্ষ লোকের আগমন। এই ভিড়ের মধ্যে মোবাইল কিন্তু খুব চুরি হয়, মোবাইল পার্স। বাস বাস বাস, ইয়ে রকো। হ্যাঁ, দ্বাদশী উপলক্ষে কেউ যদি বৈষ্ণব সভা দিতে চান বৃন্দাবন ধামে, তো এই নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন, নামগোত্র পাঠিয়ে দিবেন, আর চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। দ্বাদশী উপলক্ষে বৈষ্ণব সভা বৃন্দাবনে আমাদের হবে। রাধে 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 রাধে, রাধা রানী কি জয়। তো আজকে পবিত্র একাদশীর দিনে ভিডিওটা যাবে, তো সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। দেখুন বৃন্দাবন আর বৃন্দাবন নয়, বৃন্দাবন পুরো শহর হয়ে গেছে। তো যারা ছয় June শুক্রবার একাদশী ব্রত পালন করছেন তাদের জন্য এই দর্শন। তো প্রেম মন্দিরে এসেছিলাম, প্রেম মন্দিরে ঢোকার মতো পরিস্থিতি নেই, কেননা ভয়ানক ভিড় চলছে, যে ভিড়ের কারণে ঢুকতে পারছি না। লোক কমেন্ট করে, লোক প্রশ্ন করে যে বৃন্দাবনে ভিড় কখন কম হয়। তো কি বলবো, রাধারানীর এত কৃপা সারা দুনিয়াতে ছড়িয়ে ছিটে পড়েছে। প্রতিনিয়ত পার ডে বৃন্দাবনে পা ফেলার জায়গা থাকে না। আজকে হলো একদিন আগে ভিডিওটা হচ্ছে গুরুবার, আজকে ভিডিওটা হচ্ছে দেখুন প্রেম মন্দিরে ঢোকার মতো পরিস্থিতি নেই যে ঢুকবো। তো জাস্ট আপনারা এখান থেকে একটু দর্শন করেন, যদি আপনারা পুরো ভিডিও দেখতে চান বা আরো ভালো কাছ থেকে দেখতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, তাহলে পার্সোনালি একদিন আপনাদেরকে আমি দেখাবো। এ দেখেন মন্দির কোথায় আর ভিড় কোথায়, আমাদের দম বেড়ে যাবে যদি ভিতরে ঢুকি। দেখুন রোকো, রোকো।
বাস বাস বাস, ইয়ে বেরোকো। হ্যাঁ, এই দেখুন ভয়ানক ভিড়। এই ভিড়ের মধ্যে মোবাইল কিন্তু খুব চুরি হয়, মোবাইল পার্স। এ দেখো ড্রোন, ড্রোন উড়া, ড্রোন। দেখুন কত অদ্ভুত। এখন বাজে কিতনা টাইম হুয়া? এখন বাজে আটটা, সাতটা চল্লিশ, সাতটা চল্লিশ মিনিটে দেখুন এখনো আকাশ পুরো নীল হয়ে আছে, এখনো কিন্তু কালো হয়নি। রং দেখুন একবারে ঝলমল করছে, পুরো মানে আলো হয়ে আছে। আর এই দেখুন ভিড়, ভিড় দেখুন কি অবস্থা। বৃন্দাবন ধামে লক্ষ লক্ষ লোকের আগমন আজকের দিনে। আজকের দিন নয় শুধু, ডেলি কন্টিনিউ লক্ষ লক্ষ লোকের সমাগম হচ্ছে বৃন্দাবন ধামে। তো আপনারা যদি এখানে আসেন খুবই কেয়ারফুল, মোবাইল পার্স এবং আপনার মূল্যবান জিনিসগুলো আপনারা খুবই কেয়ারফুলে রাখবেন, না হলে কিন্তু যে কোনো সময় আপনার হাত থেকে বা পকেট থেকে, আপনার গলা থেকে আর পকেট মার বা ছিনতাই হতে পারে, সেটা আপনারা দেখতেই পাবেন না, কল্পনা করতে পারবেন না। তো আপনাদের মোবাইল পার্স খুবই কেয়ারফুল থাকবেন। প্রেম মন্দিরে আসলে অনেক ভক্তদের হাত থেকে মোবাইল পার্স চুরি হয়ে যায়, খুবই খুবই কেয়ারফুল। তো দেখুন কি ভয়ানক ভিড় চলছে। রাধে রাধে। আপনাদেরকে দেখাবো, দাঁড়িয়ে থাকতে পারছি না, এখানে ধাক্কা আসছে সামনে থেকে। খুবই কেয়ারফুল, এখানে আসলে মোবাইলটা খুবই খুবই সাবধানে রাখবেন, আর সোনার চেন পার্স খুবই সাবধানে রাখবেন। রাধে রাধে। বৃন্দাবন ধাম কি জয়। আজকে পবিত্র পান্ডুয়া নির্জলা একাদশীর দিন আপনারা ব্রজধামে দুর্লভ দর্শন করতে পারছেন। এই দেখুন এখনই ছিল ব্লু, এখন হয়ে গেল গোলাপি। তো আপনারা যদি মন্দিরের ভিতরে দর্শন করতে চান তাহলে কমেন্টে জানাবেন, তাহলে আপনাদেরকে আমি ভিতরে গিয়ে আরেকটা ভিডিও বানাবো অন্য কোনো দিন, কেননা আজকের এই পরিস্থিতির কারণে যেতে পারছি না। দেখতে পাচ্ছেন সাড়ে সাতটা বাজে এখন, লাইটিং চালু হয়ে যায়, ধীরে ধীরে অন্ধকার হচ্ছে। শেয়ার করে দেন। রাধে রাধে। দেখুন কি ভয়ানক ভিড় চলছে, দেখুন। আরে গোবিন্দ, যেতে পারছি না, ভয়ানক ভিড়।
রাধে রাধে। क्या हाल बना के रख दिया। लाइट आगे वाला चलो
एक तो क्या, एक तो उल्टा आदमी आ रहा है यार,
जलाओ।
यहाँ से नहीं भाई, हमें वहाँ जाना चाहिए था, गलत जगह आ गए यार, उधर से निकलना है।
দেখুন দেখুন, उधर से तुमने गया नहीं ना, इधर से इधर ज्यादा लोग है। चलो चलो निकल गया, चलो चलो। দেখুন কি অবস্থা বৃন্দাবন ধামে, ভয়ানক ভিড়, সারা বছর বৃন্দাবনে ভিড় হয়। তো দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আরো সুন্দর দর্শন রয়েছে। তো আপনারা যারা লাইভে রয়েছেন লাইভটা শেয়ার করে দিবেন, কেননা আমার অলরেডি এখানে দেখুন ভিডিও শুট হচ্ছে ইউটিউবে। এদিক দিয়ে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি আবার। এ দেখুন লাইভ চলছে এদিকে। তো আপনারা যদি যারা ইউটিউবে রয়েছেন তো আমার ফেসবুক পেজে আসতে পারেন, শ্রী আকাশ বৃন্দাবনের দাস ফেসবুক পেজ রয়েছে। তো আপনারা দেখুন একদিকে দুই কাজ হচ্ছে। তো বেশি বেশি করে শেয়ার করে দিন যারা এখন লাইভে রয়েছেন, আর যারা ইউটিউবে রয়েছেন ইউটিউব চ্যানেলে অবশ্যই রাধে রাধে কমেন্ট করবেন, ফেসবুকে আসতে পারেন। পরিস্থিতি খুবই ভয়ানক। তো আজকে মিক্স মিক্স দর্শন হবে। তো প্রেম মন্দির থেকে আমরা এখন চলে আসলাম ভয়ানক ভিড় দেখে। তো ভাবছি ইস্কন মন্দির সামনে রয়েছে, ইস্কন মন্দির আপনাদেরকে দর্শন করা একাদশীর দিন। তারপরে আরো মন্দির দর্শন রয়েছে, আপনারা যাবেন না কিন্তু, পাশে থাকুন। চলুন দর্শন করাচ্ছি আপনাদেরকে। হরি বল, জয় হো, রাধে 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 রাধে। তো বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করতে চাই। অলরেডি আমাদের শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন করা হয়েছে। তো সকলেরই সহযোগিতা দরকার। বৃন্দাবন ধামে যদি আমরা একটা মন্দির করতে চাই, যেখানেই করি না কেন দশে মিলেই কিন্তু মন্দির হয়। আমাদের সমাজে এখন বর্তমানে হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে মন্দির হচ্ছে, সেটাও কিন্তু ভক্তদের মাধ্যমে কালেকশন করে হচ্ছে। একবার নয়, চারোদিক থেকে তারা অ্যাড দেয়, প্রচার করে, সমস্ত কিছুর মধ্যে তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু আমার তো কোনো প্ল্যাটফর্ম নেই, একটাই আছে, যেটা হলো ফেসবুক আর হলো ইউটিউব। ইউটিউব আর ফেসবুকের ভক্তদের মাধ্যমেই আমার মানে যেই রিকোয়েস্ট, আমার যে নিবেদন, সেটা রাখতে পারছি।
এমন নয় যে কেউ সাপোর্ট করছে না, অনেকেই সাপোর্ট করছে, কিন্তু যে পরিমাণে সাপোর্ট আসছে তার থেকে আরও আপনার নাইনটি পার্সেন্ট সাপোর্টের বাকি আছে। টেন পার্সেন্ট হয়তো সাপোর্ট আসছে, আরও নাইনটি পার্সেন্ট সাপোর্টের বাকি আছে। তো কেউ যদি মন্দিরের জন্য ডোনেশন করতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চাইলে আপনারা এই নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন, আর যারা নর্মালি ডোনেশন করতে চান। আর যদি বলেন কেউ বড় ডোনেশন করবেন তো নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের কিউআর কোড, ব্যাংক ডিটেল আপনাকে দিয়ে দিব, আমাদের রিসিপ্ট দিয়ে দিব আপনাকে। ইনকাম ট্যাক্স ইস্যু হলে আমাদের সমস্ত কিছু ব্যবস্থা আছে, ইনকাম ট্যাক্সের সমস্ত কিছু রয়েছে। আর কেউ যদি ভাবেন যে বৃন্দাবনে সারা জীবন মন্দিরে থাকতে চান, তো সেইভাবে আপনারা ডোনেশন করবেন, তাহলে মন্দিরে থাকতে পারবেন। আর বৃন্দাবনে এবার প্রশ্ন হলো কোথায় আমরা মন্দিরটা করব। এবারে হলো কালেকশনের উপর ডিপেন্ড করবে। বৃন্দাবনে এক লাখ টাকা গজ জায়গা পাওয়া যাচ্ছে, হ্যাঁ, কোটি কোটি টাকার দাম এখন প্রপার্টি হয়ে গেছে। তো এখানে কোনো হিসাব নেই, আমাদের ছোটো মোটো বাজেট হয়ে গেলেও হয়ে যেত। তো আপনার সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সবাই মন্দিরের জন্য ডোনেশন করুন। এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার নয়, দশ হাজার ভক্তের রিকোয়েস্ট রইল। আজকে জানি না এর কত ভক্তরা দেখবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনার জীবনের সঞ্চয় থেকে ভগবানের মন্দিরের জন্য কিছু হলে হেল্প করেন। আর যারা যাদের ভগবান দিয়েছে তারা তো কোনো শেষে নেই। কেউ যদি চান ভূমিদান করতে তো ভূমিদান করতে পারেন মন্দিরের জন্য, তাহলে আপনার চোদ্দ পীর উদ্ধার হয়ে যাবে। রাধে রাধে।
রাধা রানী জয়। চলো
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Ram Hare Ram Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Ram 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 Hare Hare. যেখানে যায় ভিড় আর ভিড়। রাধে রাধে। এসে বৃন্দাবন ধামে প্রভুপাদের প্রথম ইস্কন মন্দির। তো আজকে পবিত্র একাদশীর দিন আপনারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন হয়তো, তো অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেননা আপনাদের ভালোবাসায় আপনাদের সাপোর্টে কিন্তু সুন্দর সুন্দর জায়গায় যাওয়ার মনের মধ্যে উৎসাহ জাগে এবং আগ্রহ জাগে। তো দেখুন প্রায় বেজে গেছে না আটটা। এই হলো প্রভুপাদের প্রভুপাদ, আরে প্রভুপাদ কি কৃপা করলে দেখুন, প্রভুপাদের সমাধি দর্শন করুন। এই হলো রিয়েল সমাধি। ক্যামেরা অন করতে করতে দেখুন প্রভুপাদের দর্শন হয়ে গেল।
কোন কি খেয়েছে না?
রাধে রাধে, রাধা রানী কি জয়। আচ্ছা
क्यू आर कोड आएगा, स्कैन करके डाल दो।
রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন আমাদের বৃন্দাবন ধাম পুরো বদলে গেছে, পুরো রঙিন হয়ে গেছে। কেননা গঙ্গা দশরা উপলক্ষে দেখুন আজকে কত সুন্দরভাবে সাজিয়েছে মা যমুনার কিনারে। হুম দেখুন কত সুন্দর। রাধে রাধে। শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আরে শেয়ার বলে লাইভটা, লাইভ আরে ফেসবুকে করলে ফেসবুকের কথা আরে উল্টা পাল্টা যাচ্ছে। যাই হোক, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে বান্দারা প্রসাদ দিচ্ছে, যদি আপনারা প্রসাদ খেতে চান তো খেতে পারেন। क्या क्या मिल रहा है यार?
চলুন আমরা মা যমুনা গঙ্গা মায়ের দর্শন করি। अभी पूरा ये बता दिया, বিগ্রহ बता दिया। ये দেখুন ভক্তরা প্রসাদ পাচ্ছে এখানে, ব্রজবাসী ভক্তরা। আর এখানে মা যমুনা গঙ্গা মায়ের দর্শন করবো। চলুন। আরতি হো গয়া ক্যা? ইধার রাখ দো চপ্পল, তো ले जाएगा। দেখুন এখানে কত বড় আরতি হয়েছে, কতগুলো আরতি হয়েছে একসঙ্গে, দেখতে পাচ্ছেন? সব আরতি হয়ে গেল। আর এখানে কীর্তন হচ্ছে। এখানে গঙ্গা মা যমুনা মা, জয় হো গঙ্গা মাইয়া কি যে গঙ্গা মা আর যমুনা মা। ছাপ্পান্ন ভোগ।
निताई गौर प्रेमानंदे हरि हरि बोल। सारे तीर्थ धाम आपके चरणों में।
জয় হো। अच्छा, यहाँ पे बोल रहा था आने के लिए। দেখেন চারোদিক থেকে কিন্তু এখানে হচ্ছে অনুষ্ঠান। ওইদিকে চলুন, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখুন এখানে কত দিব্য জায়গা। রাধে রাধে। রাস্তা পুরো রাস্তায় পুরো লাইটিং করে দিয়েছে পুরো। এখান থেকে আপনার আহ ইমলি থেকে ধরে আপনার ওইদিকে পর্যন্ত করেছে। মহারানী কি জয়। তো এটা আরেকটা নতুন জায়গায় এসেছি, এখানে হচ্ছে দেখুন চারোদিক থেকে ভক্তদের আহ এখানে দেখুন কত বড় ফুল বাংলা হচ্ছে মা যমুনার। জয় হো যমুনা মহারানী কি জয়।
रात रात भर रो रो के पुकार करता हूँ।
জয় যমুনা মহারানী কি জয়, গঙ্গা মাইয়া কি জয়।
प्यारे, इस जगह पर आप।
সাত তারিখের দর্শনও কিন্তু খুব সুন্দর হবে। তো আপনারা যারা ছয় তারিখে একাদশী করছেন তাদের জন্য এই দর্শন। ও রাধা রমন লাল কি জয়, জয় জয়। आँख आँख खोल के देखिए, आँख खोल के। हाँ, फोन का ही चक्कर है ये। তো আজকে শ্রী রাধা রমন লালজির এখন আরতি হবে, স্বয়ং আরতি হবে। তো তার আগে দর্শন আমাদের রাধা রমন লালজি, আমাদের পেয়ারা ঠাকুর, আমাদের বৈষ্ণব গড়িয়া বৈষ্ণবের প্রাণ, আর গোপাল ভট্টের প্রাণধন গৌর হরি, গৌর হইল রাধা রমন রমন বিহারী, সাক্ষাৎ সচিদানন্দন গৌর হরি, রাধা রমন সাক্ষাৎ সচিদানন্দন গৌর হরি, গৌরাঙ্গ মহাপ্রভু সাক্ষাৎ স্বয়ংভূ রাধা রমনজির রূপে এসেছে। রাধা রমনজির একটা লীলা, অদ্ভুত লীলা কদিন ধরে ভাইরাল হচ্ছে, সেটা নিয়ে আমি পরে ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো। অদ্ভুত লীলা, ভগবানের হাতের দুই দুই ফিঙ্গারে দুই রকম হাতের আঙ্গুলটা এদিক সেদিক করে রেখেছে, এবং রাধা রমনজি কখনো কখনো দাঁত দেখায়, কখনো কখনো মুখ বন্ধ করে রাখে। দেখুন এখন তো বিলকুল মুখ বন্ধ আছে, কখনো কখনো দাঁত দিয়ে দাঁত বের করে হাসি দেয়। তো সাক্ষাৎ রাধা রমনজির দর্শন অতি দুর্লভ। তো কেমন লেগেছে আজকের দর্শন অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকে যারা রয়েছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর সাত তারিখে যে দর্শন সেটা আরও স্পেশাল হতে চলেছে। তো আপনারা এভাবে আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন আর ভগবানের নিত্য ধাম দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করুন। আর রাধারমণও স্পেশাল দর্শনের দিন আসছে, সে নিয়ে আমি পরে কথা বলবো। তা আপনারা আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একাদশী আমরা সাত তারিখে বৃন্দাবনে পালন করব। রাধে রাধে।